নমস্কার, আমি Anik Das. আজকে আলোচনা করব ২৬,০০০ চাকরি প্রার্থী যাদের সাম্প্রতিককালেই যারা চাকরি হারিয়েছেন। আমরা জানি গত বৃহস্পতিবার দিন সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে প্রায় ২০১৬ সালে যে প্যানেলটা রয়েছে ২৬,০০০ চাকরি প্রার্থীদের, সেই ২৬,০০০ চাকরি প্রার্থীরাদের চাকরি বাতিল করে দিয়েছেন, মানে পুরো প্যানেলটাই বাতিল করে দিয়েছেন। এই ছিল সুপ্রিম কোর্টের রায়, যে রায় বলা হয়েছে যে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন যারা ৫,৫০০ অযোগ্যের তালিকা দিতে এখনও পর্যন্ত পেরেছে এবং তাছাড়া এখনও পর্যন্ত তারা যোগ্যের তালিকা দিতে পারেনি, অর্থাৎ সেই যোগ্যের মধ্যে এখনও পর্যন্ত কিছু অযোগ্য রয়েছে, এর জন্য পুরো প্যানেলটাই বাতিল করতে বাধ্য হয়েছে সুপ্রিম কোর্ট। এবং সুপ্রিম কোর্ট বলেছে যারা অযোগ্য হিসেবে চিহ্নিত হয়েছে এখনও পর্যন্ত তাদেরকে পুরোপুরি ছাঁটাই করে ১২% সুদসহ ২০১৬ সাল থেকে আজ পর্যন্ত গোটা মায়নাটা তাদেরকে দিতে হবে, অর্থাৎ ফেরত দিতে হবে সরকারের কাছে। এটাই হচ্ছে সুপ্রিম কোর্টের রায়। এবং এই সুপ্রিম কোর্টের রায় ২৬,০০০ চাকরি প্রার্থী অর্থাৎ ২৬,০০০ ভবিষ্যৎ চলে গেল, সে তার দায় কে নেবে? কিসের জন্য আজকে এই পরিণতি হতে হলো এতগুলো যোগ্য শিক্ষকদের? এই ২৬,০০০-এর মধ্যে প্রায় ২০,০০০ মতন যারা যোগ্য যারা শিক্ষাকর্মী, যারা যোগ্য স্কুল টিচার, যারা নিজের যোগ্যতা প্রতিভার মাধ্যমে আজকে এই জায়গায় পৌঁছিয়েছে, কিন্তু সত্যি সত্যি আজকে তারা এতটাই অসহায়, এতটাই তারা আজকে চিন্তিত যে তাদের সেই শিক্ষা কাজ, শিক্ষাকর্ম আজকে তলানিতে ঠেকেছে। আজকে তাদেরকে প্রমাণ করতে হচ্ছে যে তারা সত্যি সত্যি যোগ্য কিনা। সত্যি এ কেমন সমাজে আমরা বাস করছি, যেখানে একজন শিক্ষককে পর্যন্ত তাকে পরীক্ষা দিতে হয় সে যোগ্য কিনা। সে তো পরীক্ষা দিয়ে আজকে এখানে পৌঁছিয়েছে, কেন তাকে বারবার এই মানবিক দিক থেকে পরীক্ষা দিতে হবে? কার দায়ের, কিসের জন্য? সামান্য কিছু টাকার লোভের জন্য আজকে এই পরিস্থিতি হতে হলো ২৬,০০০ চাকরি প্রার্থীদের, যাদের মধ্যে প্রায় ২০,০০০ যোগ্য চাকরি প্রার্থী। সত্যি আমাদের মানবিকতা এবং আমাদের মানসিকতা এতটাই এতটাই লোভী হয়ে গেছে যে আমরা এতগুলো মানুষের ভবিষ্যৎকে নিয়ে ছিনিমিনি খেলতেও আমাদের হাতে কাঁপে না। আমাদের মনে হয় না যে আমরা কি করছি। কিছু টাকা পাওয়ার জন্য, কিছু টাকা কামানোর জন্য আমরা এই তরুণ ভবিষ্যৎ, পরবর্তী ভবিষ্যৎকে যে গঠন করে তাদেরকে কত বড় খাদের কিনারায় পৌঁছে দিচ্ছি, এটা সত্যি আমরা ভুলে যাই। সত্যি আজকে খুব কষ্ট হচ্ছে এটা মেনে নিতে যে আজকে শিক্ষকরাও রাস্তায় নেমেছে, যারা স্কুলে পড়ান, যারা স্কুলে লেখান, যারা স্কুলে একটা ভবিষ্যৎ তৈরি করেন, এক একটা ভবিষ্যৎ তৈরি করেন, এক একটা ছোট ছোট শিশুদের গড়ে তোলেন, সেই গঠন যারা কর্মকর্তা, তারা আজকে রাস্তায় নেমে পড়েছে। কিসের জন্য? কারণ তাদের চাকরি বাতিল হয়ে গেছে। কেন চাকরি বাতিল হয়েছে? কেননা সেই চাকরি বাতিলের দুর্নীতি হয়েছে। কে দুর্নীতি করেছে? দুর্নীতিটা কে করলো, কারা করলো, সেটা এখনো বিচার্য বিষয়। সরকার করেছে নাকি অন্যরা করেছে? আমার তো প্রশ্ন, যেই দুর্নীতি করুক না কেন তার শাস্তি হওয়া উচিত। সিবিআই এবং ইডি যারা তদন্ত করছে, যারা এনফোর্সমেন্ট করছে, যারা এই দায়িত্বে রয়েছে তদন্তের, তাদের উচিত ইমিডিয়েটলি প্রমাণ করা যে দুর্নীতি হয়েছে এবং দুর্নীতি যারা যারা করেছে তাদেরকে শাস্তি দেওয়া, পানিশমেন্ট দেওয়া। কিন্তু আমরা দেখতে পেলাম 2022 সালে শাসক দলের অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এক একজন মন্ত্রীকে, এক একজন নেতাকে যারা দুর্নীতির অভিযোগে জেলে গেলেন, আজকে প্রায় 3 বছর হয়ে গেল, শুধুমাত্র প্রাক্তন যিনি শিক্ষামন্ত্রী ছিলেন তিনি শুধুমাত্র এখনো পর্যন্ত জেলে রইলেন, আর বাদবাকিরা সবাই কত সুন্দর করে বেরিয়ে পড়লেন। এতটা ব্যর্থ কেন সিবিআই? প্রত্যেকটা মামলায় কেন সিবিআই মুখ থুবড়ে পড়ছে? আজকে নারদা সারদা থেকে শুরু করে নানান কিছু, কোনো কিছু এখনো পর্যন্ত প্রমাণ করতে পারেনি সিবিআই। এতটা খারাপ কেন সিবিআই ফলাফল? আর এটা তো সত্যি, সারা ভারতবর্ষ জুড়ে প্রায় 95% সিবিআই বিরোধীদের বিরুদ্ধেই মামলা করছে, শুধুমাত্র বিরোধীদের বিরুদ্ধে। বিজেপি অর্থাৎ এই কেন্দ্রের কিংবা এই দেশের শাসক দল যারা রয়েছেন তাদের দলের বিরুদ্ধে কয়টা মামলা করেছে সিবিআই, ইডি? কয়টা কেস নিয়ে ঘেটেছে? আর বিরোধী দলে থাকা অবস্থায় যে নেতা, যে মন্ত্রী, যে বিধায়ক, যে সাংসদ যাদের বিরুদ্ধে দুর্নীতির ভুরি ভুরি অভিযোগ ছিল এই বিজেপির, তাদেরকে যখন দলে নিয়েছে কিংবা জোটে নিয়েছে তখন সিবিআই, ইডি সেই মামলা খারিজ করে দিয়েছে, চুপ হয়ে গেছে। কেন হবে এমন দ্বিচারিতা? শাস্তি পেলে সবাই শাস্তি পাবে, সে এই দলে থাকুক, সে ও দলে থাকুক, সে ডানে থাকুক কিংবা বামে থাকুক। অর্থাৎ কোনো রং দেখে, কোনো দল থেকে শাস্তি গণতন্ত্র দেশে গণতান্ত্রিক কাঠামোয় হওয়া উচিত নয়, কিন্তু সেটাই হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমরা তবুও চাই আপনারা দুর্নীতি প্রমাণ করুন এবং শাস্তি দিন, কিন্তু এই শাস্তির বদলে তাদেরকে ছেড়ে দিয়ে এবং না প্রমাণ করতে পেরেও 26,000 চাকরি প্রার্থীদের মধ্যে প্রায় 20,000 যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি কেড়ে নেওয়া, এটা কোন আইনে হতে পারে, কোন মামলায় হতে পারে? আজকে আপনি বলুন তো, যে বিচারপতির বাড়ি থেকে, ফ্ল্যাট থেকে কোটি কোটি টাকা পাওয়া যায়, তাকে শাস্তি স্বরূপ শুধুমাত্র তাকে ট্রান্সফার করা হয় এখান থেকে ওখানে।
এতে কোনো রকম কোনো কিছু হয় না। যখন গত বছর নিট দুর্নীতি হলো, সেই নিট দুর্নীতিতেও কোনো রকম প্যানেল বাতিল করলো না এই সুপ্রিম কোর্ট, কিন্তু পশ্চিমবঙ্গে এই শিক্ষা দুর্নীতিতে পুরো প্যানেলই বাতিল করে দিল। আমরা চাই দুর্নীতি তদন্ত হোক, আমরা চাই দুর্নীতি যারা করেছে তারা শাস্তি পাক, কঠোর থেকে কঠোরতম শাস্তি পাক। কারোর অধিকার নেই কারোর ভবিষ্যৎ কেড়ে নেওয়া। কিন্তু আমার যে একটা প্রশ্ন, এটাই যে আপনারা না প্রমাণ করতে পেরে বছরের পর বছর ধরে এই একটা কেস নিয়ে এদিক ওদিক করে সবাইকে ছেড়ে দিয়ে আপনারা এই ২৬,০০০ চাকরি প্রার্থীদের চাকরি কেড়ে নেওয়ার মানেটা কি? এটা সকলের প্রশ্ন। আজকে এই ২৬,০০০ যোগ্য বা অযোগ্য, এই ২৬,০০০-এর মধ্যে ৫,৫০০ অযোগ্য এখনও পর্যন্ত সে প্রমাণিত হয়েছে। বাদবাকি যারা রয়েছে সে ১৭,০০০ হতে পারে যোগ্য, সে ১৮,০০০ হতে পারে যোগ্য। এই যে বাকি সংখ্যক যে যোগ্য শিক্ষাকর্মী যারা নিজের প্রতিভা যোগ্যতার মাধ্যমে আজকে এই জায়গায় পৌঁছিয়েছে প্রচুর কষ্ট করে, এবং তাদের আজকে কি পরিণতি হচ্ছে এটা হয়তো সবাই জানে। এবং তাদের সংসার রয়েছে, তাদের সন্তান রয়েছে, তাদের মা বাবা রয়েছে, তাদের বিভিন্ন রোগ রয়েছে, ওষুধপত্র রয়েছে। একটা বাড়ির জন্য কি মানবিক দিক থেকে এটা দেখা উচিত ছিল না যে তাদের জীবনটা কিভাবে কি হবে? সুপ্রিম কোর্ট বলছে যে ৩ মাস পর পুনরায় আবার পরীক্ষার মাধ্যমে তাদেরকে আবার জয়েন করতে। আপনি বলুন তো, সে বিচারপতি হতে পারে, সে পুলিশ হতে পারে, সে ডক্টরস হতে পারে, প্রত্যেকজন তারা ১০-২০ বছর আগে যদি পরীক্ষা দিয়ে পাশ করে ১০-২০ বছর পর আবার যদি তাদেরকে বলা হয় পরীক্ষা দিয়ে আপনারা আবার পাশ করে আসুন, এটা কি সম্ভব? তারা যে নাম্বার পেয়েছিল ১০-২০ বছর আগে, সেই নাম্বার কি তারা পাবে? এটা কি শিওর তারা? সত্যি আজকে সত্যি বলতে বাধ্য হচ্ছি, আমাদের সমাজে কিছু লোভের জন্য আজকে এই পরিণতি হতে হলো, কিংবা রাজনীতির জন্য আজকে এই পরিণতি হতে হলো। এই যে রাজনীতি, লোভ, হিংসা, প্রতিশোধ, প্রতিষেধ, এই সমস্ত কিছুর মধ্যে মানুষ বলি হলো, কারোর কিছু হলো না, হলো শুধুমাত্র মানুষের। তাই বলছি, প্লিজ সকলকে আবেদন করছি, সকলকে হাত জোড় করে প্রার্থনা করছি, আর্জি করছি, আপনারা প্লিজ লোভ ত্যাগ করুন, হিংসা ত্যাগ করুন, কোনো রকম রাজনীতি এখানে আনবেন না।
এদিকে দিয়ে দিস তো। কোন দিকে?
সবার আগে উচিত এই যোগ্য চাকরি প্রার্থীদের, যারা সত্যি সত্যি যোগ্য, তাদেরকে চাকরি ফেরত দিয়ে দেওয়া, তাদেরকে চাকরি পুনর্বহাল করা, এটা সবার উচিত মানবিক দিক থেকে। তাই একজন সাধারণ মানুষ হয়ে আমি বলতে চাই, এটা আমাদের লড়াইয়ের একটা নাম হওয়া উচিত, একটা লড়াইয়ের দিক হওয়া উচিত যে যোগ্য যোগ্য স্যার ম্যাডামদের, শিক্ষক শিক্ষিকাদের, যারা একটা স্বপ্ন, একটা ভবিষ্যৎ গড়তে স্কুলে এসেছেন, তাদের ভবিষ্যৎটা যেন না নষ্ট হয়, তাদের স্বপ্নগুলো যেন না ভেঙে যায়, টুকরো টুকরো হয়ে যেন না ভেঙে যায়, সেটা আমাদের সকলকে আমাদের মনে রাখতে হবে। এবং যারা রয়েছেন ওপরে, যারা ক্ষমতায় রয়েছেন, যারা আইনে রয়েছেন, যারা সংবিধানে রয়েছেন, সবার কাছে আবেদন, আপনারা প্লিজ মানবিক দিক দিয়ে এটা দেখুন। দুর্নীতি করেছে যারা যারা, তাদেরকে শাস্তি দিন, ইনভেস্টমেন্ট করুন, তদন্ত করুন, কিন্তু প্লিজ যারা যোগ্য তাদেরকে এর বলি দেবেন না, দেবেন না, দেবেন না। এটা আমার নয়, আজকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কণ্ঠস্বর যে প্লিজ একটা রাস্তা বার করুন সবাই। চলুন না, সারা বছর তো আপনারা রাজনীতি করেন, সারা বছর তো আপনারা একে অপরকে আক্রমণ করেন, কোনো একটা সময়, কোনো একটা ঘন্টায়, কোনো একটা মিনিটে আপনারা একজোট হয়ে, সে সমস্ত রকম মত হতেই পারে, মতাদর্শ আলাদা থাকতেই পারে, নীতি আলাদা থাকতেই পারে, কিন্তু প্রত্যেক দল, প্রত্যেক জাত, ধর্ম, বর্ণ, দল, রং নির্বিশেষে আপনারা একটা জায়গায় এসে বসুন এবং রাজনীতিকে একদম ছুঁড়ে ফেলে দিয়ে আপনারা মানবিক দিক দিয়ে দেখুন যে এই যোগ্য যোগ্য যারা শিক্ষক শিক্ষিকা, যারা যোগ্য যোগ্য স্বপ্ন কাণ্ডারি, ভবিষ্যতের কাণ্ডারি, তাদের ভবিষ্যৎ নষ্ট করার কারোর অধিকার নেই। তাই আপনারা সকলে একজোট হয়ে এর প্রতিরোধ করুন, এর কিছু একটা রাস্তা বার করুন প্লিজ। এটা সকলের আবেদন, সকলের আবেদন। নমস্কার, আজকে এটুকুই। আপনারা ভালো থাকবেন এবং ভালো থাকবেন এবং সুস্থ রাখবেন। এবং প্লিজ বলছি, এই যে ভিডিওটা করলাম শিক্ষক শিক্ষিকাদের যারা চাকরি বাতিল হয়েছে, সেই চাকরি বাতিল নিয়ে আপনাদের কী কী মনে প্রশ্ন এবং এই ভিডিওটা কেমন লাগলো তা কমেন্টসে প্লিজ জানাবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।